তো বন্ধুরা, এটাই আমাদের শেষ ভিডিও, আর আমাদের কিন্তু ভিডিও আসবে না।
তবে সব ঠাকুর কিন্তু দুর্গা দুর্গা বন্ধুরা, তো আজ কিন্তু আমি চলে এসেছি মা মনসা শিল্পালয়ে।
দুর্গা দুর্গা
আজ কিন্তু বেরোচ্ছে এখান থেকে তপাদার বাড়ির প্রতিষ্ঠিত দেবী মা মনসা।
মা মনসা।
মা কিন্তু এখন রেডি হয়ে বসে আছে বাড়িতে যাওয়ার জন্যে।
তো চলো,
তবে মায়ের চক্ষুদান হয়নি, ওদের ওখানে গিয়েই চক্ষুদানটা হয়, প্রত্যেক বছরই তাই হয়।
প্রত্যেক বছরই তাই হয়। আর অন্ধকার আলোটা দেখা যাচ্ছে না, চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
মায়ের মুখটা কিন্তু এখানে চাপা দেওয়া, যেহেতু মায়ের চক্ষুদান হয়নি। তবে মাকে গিয়ে বাড়ি নিয়ে গিয়ে তারপর চক্ষুদান দেওয়া করবে শিল্পী। তবে সব ঠাকুর কিন্তু সেজে বসে আছে। মায়ের এখানে দুটো দুই সখী, মানে চার সখী অ্যাকচুয়ালি, দুই সখী এখানে, দুই সখী ওদিকটায় এখানে রয়েছে। এই দেখো, আগের বার তোমাদের মনে আছে কিনা জানি না, কিন্তু আমার মনে হচ্ছে আগের বারের থেকেও মাকে এইবার বেশি সুন্দর লাগছে। আর বাড়িতে নিয়ে গিয়ে মাকে মনে হচ্ছে শাড়িটা পরানো হবে, আর তার সাথে দুই সখীকেও। হচ্ছে সমস্ত। তো চলো একে একে শিল্পী এই যে বসে আছেন, ইনি সমস্ত কিছু দেখে কাজটা করছেন এবং করাচ্ছেন। এই হচ্ছে, এটা কে কাকু? লক্ষিন্দর। এটা হচ্ছে লক্ষিন্দর, আর তার পাশে রয়েছে চাঁদ সদাগর। এটা হচ্ছে চাঁদ সদাগর। চাঁদ সদাগরের চুলটা কিন্তু সেই লাগছে আমার। আর এইটা হচ্ছে মায়ের যে ওপরের পুরো ব্যাকগ্রাউন্ডটা, মানে সাপ স্নেকটা, এটা কিন্তু সেটা। এইখানে রয়েছে, এটা হচ্ছে দুর্গা।
ওদের ওখানে আগের বারে বলেছিল না, ওটাই
এটা হচ্ছে দুর্গা। এই দেখো একজন মাছ কাটছে। সমস্ত কিছুই কিন্তু ওখানে পুজো হবে। আর এখানে রয়েছে দেখো, এটা হচ্ছে গঙ্গা ঠাকুর, মকর মাছ। এই হচ্ছে, এই দেখো শাড়িটা কিন্তু আমার সেই লাগছে, শাড়িটা দেখো। আর মুখে কি গ্লেজ ঠাকুরের। হ্যাঁ, এই দেখো ওখানে দুই ঋষি বসে আছেন।
আর এখানে কিন্তু অষ্টনাগ, I think আরও দুটো সাপ রয়েছে, ওটা লাগানো হবে কিছুক্ষণ বাদে হয়তো, বা নিয়ে যাওয়ার সময়। এই দেখো কিন্তু এখানে পৌষকালী সমস্ত কালীগুলোকে এখন কিন্তু চোখ দেওয়া চলছে, এই দেখো চোখ দিচ্ছে।
তো আর আজকের ভিডিওটা আর বড় করলাম না, যেহেতু
মায়ের মুখটা এমনি ঢাকা দেওয়া, তোলার মতো আর কিছুই ছিল না। ছোট ছোট ঠাকুর যেগুলো বেরালো তোমাদের সাথে শেয়ার করলাম, আর অনেকটা সময় লাগছে, তো সেই জন্য যতটা পারলাম তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো
একদমই তাই। অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে, ততক্ষণ
নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
টাটা।